আমার প্রাণপ্রিয় শুভাকাঙ্ক্ষীরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি পুরানো দিনের গজল পেশ করব, আশা করি ভালো লাগবে। মরনের কথা মানুষ স্মরণ করোনা, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। মরনের কথা মানুষ স্মরণ করোনা, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। তিন হাত মাটির নিচে একতলা এক দালান আছে, তিন হাত মাটির নিচে একতলা এক দালান আছে। কত মানুষ গেল রে মন, কত মানুষ গেল রে মন, ফিরে এলো না। আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। মরনের কথা মানুষ স্মরণ করোনা, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। মুনকার নকির দুই ফিরিস্তা আসিয়া করিবে জিজ্ঞাসা, উত্তর নাহি দিতে পারলে, উত্তর নাহি দিতে পারলে নিবে জেলখানা। আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। মরনের কথা মানুষ স্বরণ করোনা, আজরাইল আসিলে পরে কৈফত চলবে না। গজলটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।